দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, আর এই পাশে দেখছি এক ভদ্রলোক। আপনারা জানেন এই হাটটা হচ্ছে প্রতি শনিবারে বসে আর কাহারোল উপজেলায় অবস্থিত। মুরব্বী কয় দাঁত?
জন
জুয়ান। বাচ্চাটা কি?
বাচ্চা।
আড়িয়া বাচ্চা না? আড়িয়া বাচ্চা। দুধ কেমন? দুধ
20-22 লিটার হবে।
কত?
20 লিটার।
20 লিটার। দাম কত রাখছেন?
280।
280 চাওয়া। কত বলতেছে দাম?
200 বলছে, কেউ ভাঙতে বলছে।
200 ভাঙতে বলতেছে না? মানে আপনার যা চাওয়া পাওয়া সব 200-র উপরে, 200-র উপরে। দর্শক শুনছেন যে 200-র উপরে চাওয়া পাওয়া। আমরা শুনছিলাম, দেখছিলাম, আপনাদের দেখাচ্ছিলাম দিনাজপুর জেলার কাহারোল হাট। এবং আপনারা দেখছেন এই হাটের যে গাভী গরুগুলো রয়েছে, দুধের গাভী গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা এই পাশেও আরেকটি গরু দেখছিলাম, এই যে দেখছেন এখানে গরুটি চমৎকার গরু একটি। বাচ্চাটা কি?
আরিয়া
আড়িয়া। দুধ কেমন? দুধ
217 18
17-18। বয়স 6।
6
কত চাইছেন মুরব্বী?
240,
340 না 240?
2,40,000,
2,40,000। হ্যাঁ, কত বলতেছে?
160 70,
1,60,000-70। আপনার টার্গেট কত?
90 95।
90-95, 190-95।
কাস্টমার দেখা দিচ্ছি বাত কমে না বলতে ভাই, বাতাস না করছি কাস্টমার বুঝতে
কি হলো আপনার, কি সমস্যা কি?
সমস্যা ভাই দুই দাঁত বয়স।
হ্যাঁ,
এই দেখেন গরু অলান দেখেন, আর বাচ্চা
এটা তো বানায় নিয়ে এসছেন ওলান।
অলান বানায় না, অলান না থাকলে কাস্টমার বলে দুধ নাই, কোন দিকে যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
অলান দেখে মানুষ পাগল পাগল।
ওলান দেখেই পাগল।
অলান দেখে কিছু মাপ করা যায় যে কোনটা কোনো কোয়ালিটি হবে দুধ।
আচ্ছা,
এটা দুই দাঁত বয়স, এটা সার বাচ্চা দেখেন,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এই দেখেন, এই টানতে দেবো ওটাকে, এই দেখেন এই গরু মনে করেন মানুষ খুঁজে পাচ্ছে, কিন্তু মানুষ হাট আসে না।
হুম,
আর আমরা করি ব্যবসায়ী ভাই, আমাদেরকে হাট আসতে হয় এই বিধাই।
হাট আসে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা আজকে হাটে বেচবো না, মনে হয় পাটি পুটি কম। দেখেন অলানের ধারবান দেখেন, দেখেন।
পাটিপুটি কম, পাটিপুটি কম।
হ্যাঁ এই দেখেন দুধের ধার দেখেন,
হ্যাঁ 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 হ্যাঁ, নষ্ট করে না, থাক।
দুধের ধার দেখেন।
দুধের ধার।
এই ভালো করে গরুর ভিডিও টিডিও সব করে নেন।
আচ্ছা, দুই দাঁত বয়স।
দুইটাই আমার, এটা দুই দাঁত, ওটা চার দাঁত, দুইটাই আমার। দেখেন ওইটাও দেখলেন ভালো করে।
হ্যাঁ,
এই বেটা 18 পালা দুধ ভাষাটা সহ দেখলেন ভাই, ওলানটা সহ দেখলেন, পিছন থেকে দেখেন।
ওটা বাচ্চা। দেখছি দেখছি দেখছি, ভাষা দেখছি। তো দুধ দুধ কতটুকু বললেন?
দুধ ভাই 18 লিটার লিগাল।
18 লিটার লিগাল, দুই দাঁত বয়স, ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা, আমি নাম্বারটাও দিচ্ছি।
দাম কত?
দাম রাখছি ভাই 2,20,000।
ফিক্সড দাম কত?
ফিস দুই হলে বিক্রি করবো।
না আরো কম?
কম দিলে আমার লাভ হবে না, কম দিলে আমার লাভ হবে না,
লাভটা বাদ দিয়া
আমার লাভ হবে না। এটা দিলে আমার লাভ হবে ভাই, এটা লিগাল কথা।
এটা দিলে। আচ্ছা, নাম্বার হ্যাঁ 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 হ্যাঁ,
আমি নাম্বারটা দিচ্ছি 01740977897। আর যদি ছোট গরু নাই, এটা পারেন নিতে। দেখেন এটা ছোট লোকের জন্য, যাদের পয়সা কম, দুধ পাবে লিগাল 13 লিটার।
ছোট লোকের। হ্যাঁ, লিগাল 13 লিটার।
দেখেন ওলানটা দেখলেন, 13 লিটার যেটা বলছি এক পোয়া শর্ট হবে না, এক পোয়াও।
বলা এক পাও সরাবে না।
4 দাঁত বয়স,
ভাইরাস।
4 দাঁত, 6 দিন বাচ্চা বয়স,
এই 6 দিন বাচ্চার বয়স, 6 দিন বাচ্চার বয়স। এটা দাম লাগাচ্ছে 45, 145, 550 হলে গরু বেচে দেবো।
145, 550 হলে করে বেঁচে দিবে।
হ্যাঁ,
তাহলে এটা দিয়ে লাভটা উঠাবেন।
এটা গাব কিনছিলাম 40,000, এখন রাখছি 10 টাকা লাভ করতে হবে।
হ্যাঁ, গাব কিনছিলেন। আচ্ছা আচ্ছা,
দেখেন ওলান দেখেন, এই যে ওলান দেখেন।
10 টাকা। ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, সালাম আলাইকুম।
দর্শক, আমরা দেখছি আরো কিছু গরুর তথ্য আমরা দেবো, আমরা দেখি। এখানেও আরেকটি গরু আছে, আমরা সেটাও দেখছি। বয়স কি?
বয়স 4 দাঁতের পরে 6 দাঁত হচ্ছে ভাই।
4 দাঁতের পরে 6 দাঁত। আর বাচ্চা?
বাচ্চা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। দুধ
দুধ আছে 14 বর্তমানে আমি বিঘালে পাইছি।
14 লিগালে পাইছেন। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,70,000।
1,70,000। কত বলতেছে দাম?
55 হলে ছাড়ে দিব, 55 হলে ছাড়ে দিব।
হ্যাঁ, 55 হলে ছাড় দেবে। 155 হলে ছাড়ে দেবে।
গরু কালো দেখলে হবে না, জাতের মাস্টার।
জাতে মাস্টার। আচ্ছা, এই পাশে একটা সাদা গরু, আবার এটাও জাতে মাস্টার। বয়স কি?
6 থেকে জুয়ান হচ্ছে।
6 দাঁত থেকে জোয়ান। দুধ কেমন? দুধ 15, 15-16। বাচ্চা হচ্ছে বেটি। কত চাইছেন এটার দাম? দাম কত?
দাম চাইতেছে 220।
220।
2,20,000।
2,20,000। 2,20,000 চাচ্ছে।
কত দাম বলতেছে এটার? 60-70। 60-70, 160-70 দাম বলে। এই পাশে বা দাঁত হয়েছে রে, দাঁত হয়েছে?
বেটি বাচ্চা কাকা, বেটি বাচ্চা। আগর আগর।
আর ওইটাই তো কছি। আগর বেটি বাচ্চা। দুধ কেমন রে?
দুধ সকালে 7 কেজি, বাচ্চা হবে আজকে 4 দিন।
4 দিন 7 কেজি। কত দাম রাখছিস?
দাম চাচ্ছি 1.5 লাখ।
1.5 লাখ। এইটুকু গরু 1.5 লাখ।
1.5 লাখ দাম চাচ্ছি।
তো কত বলতেছে?
দাম বলতে 120, 25,
120-25। কেমন টার্গেট কেমন?
30 হলে ছাড়বো।
কত?
30।
30। 130 হলে ছাড়ে দিবে।
এটা বড়টা দেখেন, বড়টা।
বড় টাকার ওটাও তোর? ওটার বয়স কি?
ওটা বয়স 6 দাঁত।
6 দাঁত। এটা দুধ
দুধ দুইটা 18 লিটার।
দুই টাইমে 18। বাচ্চা কি?
বাচ্চা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। 6 দাঁত, 18 লিটার দুধ, বেটি বাচ্চা। এটার দাম কত?
বাটা দাম 1,70,000,
বাটা 1,70,000। কত উঠেছে?
150।
150। 1,70,000 আর 150। বাটা দাম 1,70,000। আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।